ভাই আড়াইশো টাকা পিস, পাঁচশো টাকা জোড়া।
আ কি কোন ভাই, কি কোন ভাই, আড়াইশো টাকা পিস, পাঁচশো টাকায় জোড়া।
হ্যাঁ সত্যি একদম বারোশো, বারোশো টাকায় ভাই।
আয় হায়, বারোশো টাকায় মাক্সি কালারের রসগোল্লা।
সিগালের
অসংখ্য ধন্যবাদ আমাদের জলিল ভাইকে, যেন আরো বিগত দিনে এরকমের সামনে যেন আরো সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনাদের কম দামে দিতে পারে। খুবই সুন্দর পুতুলের মতো দেখতে, একদম বিগ সাইজ, মাত্র মাত্র বারোশো টাকা। বাবা রে বাবা, খাঁচার মধ্যে পুরো একদম আগুন আগুন আগুন, চাইনিজ আউল। হ্যাঁ, তা আবার সাদা, ধবধবা সাদা।
চাইনিজ চাউল সাদা ভাই, ভাই এটা কিন্তু চোরের আটশো, আটশো,
জলিল ভাই মানেই কম। আরে ভাই কোন কি আটশো টাকায় গেরে বার, একদম জেড ব্ল্যাক এর মধ্যে মাশাআল্লাহ, পাকিস্তানি জিনিস।
আটশো টাকা। তুফান তুফান।
তুফান, আয় নাম হইছে তুফান, তুফানের মতো টাকাটাই করে দেখেন না, একদম এই যে গিয়ার গুলা দেখেন একদম সুপার পেজ সুপার।
হ্যাঁ ভাই এখন
দেখছেন এই মাত্র একটু আগে কিন্তু এই যে ভিডিও করলাম, দেখেন কত সুন্দরভাবে আদা খাওয়াইতেছে, দেখেন মাশাআল্লাহ। টেনিসের কালেকশন মাশাআল্লাহ, একদম দেখার মতো, সাইজ বড়, কোয়ালিটি ভালো। আপনার যদি ভালো লাগে তাহলে ভাই নিয়ে আনেন, ডানে বামে তাকানোর দরকার নাই। জোড়া নিলে
মাত্র দুই জোড়া যদি একসাথে নেয় মাত্র চার হাজার,
আয় হায়, পার জোড়া দুই হাজার।
পাঁচ জোড়া দুই হাজার পড়বো তখন।
আরে ভাই, মানে এটা হলো অফার।
হ্যাঁ যদি ভাঙে নেন পঁচিশশো পঁচিশশো, যা যেটা ভালো লাগে নিতে পারবেন।
হ্যাঁ পঁচিশশো।
আর যদি বলেন না ভাই দুই পেয়ার এক লক্ষ লয়ে যায় গিয়া, হ্যাঁ বলে ভাই মাত্র চার হাজার।
আচ্ছা, আয় হায়, লালে লাল, লালে লাল, হ্যাঁ লালে লাল, মাত্র অনলি চার হাজার।
হ্যাঁ
দুই জোড়া চার হাজার, এক জোড়া যেই কোনো নিবেন।
লগে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ।
আবার কোন ফ্রি?
হ্যাঁ হ্যাঁ ফ্রি।
এটাই করতে চাইছিলেন, আমি কিন্তু কয়া দিলাম ভাই, অ্যাডভান্স আছি না ভাই।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
তাহলে দুই জোড়া নিলে মাত্র চার হাজার, আবার লগে ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি।
কেটা দিব, কেটা দিব ভাই?
হ্যাঁ আমি আমি
জলিল ভাই দিছে, জলিল ভাই দিছে। আসসালামু আলাইকুম জলিল ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কত জোড়া কালেকশন আছে?
আজকে তা তো মাশাল্লাহ মোটামুটি কত ত্রিশ পেয়ারের মতন তো আছে আল্লাহ দিল।
কত?
তারপর ত্রিশ পেয়ারের ভিতরে বিশ পেয়ারে আছে একদম না নতুন।
তিরিশ। একদম নতুন নতুন নতুন।
হ্যাঁ ভাই
আচ্ছা আচ্ছা, নতুন কালেকশন।
নতুন কালেকশন
আচ্ছা, সব মিলিয়ে আজকে কোয়ালিটি এবং দাম কেমন থাকবে ভাই?
ভাই। বরাবর তোমার নামের সাথে কম দাম, খালি লেখে সার্চ দিবেন, আর কিছু কর লাগবো না।
জলিল ভাই মানেই কম। অবশ্যই অবশ্যই অবশ্যই।
আয় বলবো। আর ভাই দুই একটা কালেকশন আছে, রেয়ার কালেকশন, যেগুলো দামে কালেকশন করা হয় ওই কারণে ওগুলো দামে দেওয়া হয়েছে।
আচ্ছা হ্যাঁ অবশ্যই।
কারণ বর্তমানে ভাই হাট বাজারে যদি যান কোনো কবুতর পাওয়া যায় না, কোনো খামারে গেলে কবুতর পাওয়া যায় না, কারণ বর্তমানে কবুতর সবাই বিলুপ্তর পথে।
হুম হুম অবশ্যই অবশ্যই অবশ্যই।
এই আর মূলত যারা আশেপাশে আছেন তারা এসে দেখে নিয়ে যাবেন, যারা দূরে আছেন প্রবাসেও দূর দূর অঞ্চলে থাকেন বলবেন কবুতর আছে স্ক্রিনশট যদি বলে আছে দ্রুত পাঠাবেন, তিন ঘন্টা ডেলিভারি,
আয় হায়, কোন কি তিন ঘন্টায়?
তিন ঘন্টা ডেলিভারি। টাকা পাঠাবেন একদিক দিয়ে, ডেলিভারি যাবে একদিক দিয়ে।
মানে এটা দিনের মধ্যে?
ওই যে কার্টুন রেডি ভাই, যে কার্টুন রেডি করা আছে ভাই, কার্টুন রেডি করে খালি টাকা পাঠাবেন, স্ক্রিনশট দিয়ে বলবো হ্যাঁ আছে, পাঠিয়ে দেবেন।
ও কার্টুন রেডি করা আছে।
আর যদি বলি না দয়া করে না।
অবশ্যই, তাহলে বুঝবেন যে ওটা বিক্রি হয়ে গেছে।
এই হ্যাঁ, আর লোকেশন তো বড় বড় মতন একটা গাজীপুর কাশিমপুর কোন আবার মোবাইল নম্বর জিরো থাউজেন্ড পঞ্চাশ একত্রিশ ছয়শো উনিশ, দেশ ও দেশে বাইরে যারা আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিশেষ করে প্রবাসী ভাই যারা আছে তারা নিজের প্রতি একটু যত্ন নেবেন, কারণ ওখানে আপনাদের দেখার মতো কেউ নাই।
কেমন নাই? হ্যাঁ,
তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক বন্ধুরা চলুন আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। হিউজ কালেকশন আছে, জলিল ভাই মানেই কম। আর এখান থেকে বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনার বাসের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে মাত্র তিন ঘন্টার মধ্যে কিন্তু আপনার ডেলিভারি নিতে পারবেন।
তিন ঘন্টা।
তো চলেন আর কথা বাড়াবো না, এক এক করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকেন। দর্শক বন্ধুরা প্রথমে শুরু করতেছি চমৎকার এক জোড়া কালদমের কালেকশন দিয়ে। দেখতে পাচ্ছেন বিশাল সাইজের কালদম। আমি চোখগুলো দেখাইছি। জলিল ভাই কোয়ালিটি মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, মাশাআল্লাহ,
বামা এটা আছে, এটা কি ডানাটা নর, ডিম বাচ্চা রানিং আছে না?
বাবাটা মাদি ইনশাআল্লাহ দোয়া।
তো কত ভাই
ভাইটার দাম ছিল ভাই পনেরোশো, পনেরোশো।
দাম চাইলে পনেরোশো, বেচবেন কত?
আজকে টাকা ভাই মাত্র বারোশো, বারোশো টাকা একদম, মাত্র বারোশো দিয়ে ভাই নিবেন, দ্রুত টাকা পাঠাবেন, দ্রুত নেওয়ার চেষ্টা করবেন।
বারোশো টাকায়। একদম একদম মাত্র মাত্র বারোশো টাকায়। হ্যাঁ
বড় ভাই যেভাবে যত চালু ডেলিভারি নেবেন ঠিক সেভাবে চালু চালু নিয়ে নেবেন।
হ্যাঁ, টাকা চার কবুতর তার মাত্র বারোশো।
হ্যাঁ ভাই,
জলিল ভাই হাই ফ্লাইং গিরিবাস মাশাআল্লাহ, কোয়ালিটি তো মাশাআল্লাহ খুবই সুন্দর আছে ভাই।
হ্যাঁ ভাই, হাই ফ্লার গিরিবা। হ্যাঁ ভাই, বামের ডানো আদি ন।
বামে যেটা আছে এটা কি? আর ডানে হলো নর। বাবারে যেমনে দাঁড়ায় পলাই ভোটালাইবো নাকি? দাম ডিম বাচ্চা করে না ভাই?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা কর ভাই, আড়াইশো টাকা পিস, পাঁচশো টাকা জোড়া।
কত রাখবেন ভাই? আ কি কোন ভাই, কি কোন ভাই, আড়াইশো টাকা পিস, পাঁচশো টাকায় জোড়া।
হ্যাঁ ভাই, ভাই বরাবর এক জোড়াই, এক জোড়াই, এক জোড়াই।
কয় জোড়া দিতে পারবেন? এক জোড়াই, অনলি এক জোড়াই কিন্তু আপনার নিতে পারবেন।
কিন্তু কথা হচ্ছে কি, এটার সাথে যে কোনো দুই পেয়ার কবুতর নিলেই এটা পাওয়া যাবেন পাঁচশো টাকায়।
হ্যাঁ পাঁচশো টাকায়, আড়াইশো টাকা পিস।
হ্যাঁ
এটার সাথে যে কোনো দুই পেয়ার নিলে হবে, কম দামি অথবা বেশি দামি, আপনার পছন্দ মতো।
হ্যাঁ হ্যাঁ ভাই, রাসগোল্লা কি কালার?
জলিল ভাই রাসগোল্লা মাক্সি কালার, সবার সেরা, সবার পছন্দের, কলসি গলা, ঝুটিওয়ালা চুইঠাল, আবার বিগ সাইজ, মাশাআল্লাহ একদম পুরা দেখার মতো অস্থির এক জোড়া কালেকশন।
মাক্সি কালার, সবার সেরা। হ্যাঁ ভাই, কলসি গলা, হ্যাঁ বিগ সাইজ।
সামনেরটা কি ভাই?
সামনেটা নয়, মাটি মাটি পাশে ডিম আছে।
আর পিছেরটা হলো মাঝি, তাই নাকি? আর যে সুন্দর চেহারা ভাই, আল্লাহর রহমতে এটা সেল হয়ে যাবো।
হ্যাঁ ভাই,
যে সুন্দর মাশাআল্লাহ দেখার মতো জোড়া, তাই নাকি?
হ্যাঁ ভাই, বা জানো তো ভাই।
হ্যাঁ মাক্সি তো পাওয়াই যায় না, কিন্তু অন্য অন্য কালার অ্যাভেলেবেল পাওয়া যায়। ডিম বাচ্চা করছে না ভাই?
হ্যাঁ ভাই, বললাম না বাসা ডিম আছে।
তাহলে কত কত দাম ভাই?
কত? পনেরোশো।
কি কোন ভাই?
আমি স্বাধীন করি না তো ভাই, সত্যি একদম বারোশো, বারোশো টাকায় ভাই মাক্সি কালার
সত্যি আয় হায় বারোশো টাকায় মাক্সি কালারের রাসগোল্লা। অসংখ্য ধন্যবাদ আমাদের জলিল ভাইকে, যেন আরো বিগত দিনে এরকমের সামনে যেন আরো সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনাদের কম দামে দিতে পারে। খুবই সুন্দর পুতুলের মতো দেখতে, একদম বিগ সাইজ, মাত্র মাত্র বারোশো টাকা। বাবা রে বাবা, খাঁচার মধ্যে পুরো একদম আগুন আগুন আগুন, চাইনিজ আউল। হ্যাঁ তা আবার সাদা, ধবধবা সাদা।
চাইনিজ চাউল সাদা ভাই। ভাই এটা কিন্তু চরের এই যে সাইডটা কিন্তু
আহ মাশাআল্লাহ ভাই, সামনে যে ফুল, পুরা ফুলের বাগান।
হ্যাঁ ভাই, ভাই বর্তমানে ভাই এগুলো বলা ভালো না, কারণ এখন বর্তমানে কবুতর রেয়ার হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, সাদা পুরি এটা একদম দেখার মতো নিখুঁত একটা পেয়ার, একদম নিখুঁত নিখুঁত একটা পেয়ার।
হ্যাঁ ভাই, এগুলো ভাই রেয়ার পাওয়া যায় না বর্তমানে, খেয়াল করবেন।
এটা কি ভাই?
এটা মাদি, মাদি।
হ্যাঁ এটা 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 মাদি। আরে বাবা কি সুন্দর দেখছেন, হাতের কাছে বয়ে রয়েছে। আর ওটা হলো নর। ডিম বাচ্চা করছে না ভাই?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা ভাই এটা পঁচিশশো, পঁচিশশো না ভাই, একদম দুই হাজার, দুই হাজার লাস্ট একদম।
তো কত বেচবেন? এইটা এইটা পঁচিশশো। কি কোন ভাই, একদমই পঁচিশশো দেওয়ার লাগবো। দুই হাজার লাস্ট, দুই হাজার একদম, মাত্র অনলি দুই হাজার টাকায় খুবই সুন্দর একজন আপনার চাইনিজ অল পাইতেছেন, একদম দেখার মতো ভাই। এটা নিয়ে আল্লাহর মধ্যে হয়তো কারাকারি লাগতে পারে, কারাকারি লাগতে পারে, কিন্তু ভাই একটা পেয়ারই আছে, টাকা যে আগে দিবেন সেই নিতে পারবেন এই সুন্দর পেয়ারটি।
কারাগারি লেগে যাবে। হ্যাঁ ভাই,
বন্ধুরা এইখানে রয়েছে সুপার কোয়ালিটির একজন শাপলা লক্ষার কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। মানে এই চেহারাটা দেখলেই ভাই মুগ্ধ হয়ে গেলাম, মাশাআল্লাহ, এত সুন্দর শাপলা লক্ষা কবুতর, তারপর আবার সাইজ বড় আছে, কালারটা সুন্দর, চেহারাটা সুন্দর, এক কথায় মাশাআল্লাহ ভাই। আপনার যদি ভালো লাগে ডানে বামে তাকানোর দরকার নেই, নিয়ে নিন। বামে যেটা আছে
আমারটা এটা ভাই নিউ অ্যাডাল।
নিউ আইডল। আচ্ছা
হ্যাঁ ভাই, নিউ অ্যাডাল কোনো গ্যারান্টি দিতে পারলাম না যে ভাই বন্ধু বুঝবেন চেহারা থেকে কোনটা নর্মাল দিতে পারে তারা নিয়ে নিবে।
আচ্ছা, তার মানে দুইটা মাদি হইলেও তার, দুইটা নর হইলেও তার, জোড়া হইলেও তার।
হ্যাঁ দুটো, হ্যাঁ ভাই জোড়া হইল
তাহলে জোড়ার দাম কত চাইতেছেন ভাই?
বা জোড়া দাম পনেরোশো,
পনেরোশো। দিব কত?
মাত্র বারোশো।
হাই হাই কোন কি এই ভাই, কি কোন বারোশো টাকায় শাপলা লক্ষা।
হ্যাঁ বারোশো টাকা। আপনার লোকে কম মানে জলিল ভাই, যদি নামার লোকে যদি মিল যদি না থাকে ভাই কেমনে হইব?
আয় ভাই কেমনে হইব, কেমনে হইব, একদম বাজারে বেচলে বারোশো রুপি বেচতে পারবো, তাহলে মাত্র বারোশো টাকায়, বারোশো টাকায় কিন্তু দর্শক বন্ধুরা শাপলা লক্ষার কালেকশন করেন এখান থেকে সিলেকশন।
বারোশো নেবেন, বারোশো বেচতে পারবেন, বাজারে তো আরো বেশি বেচতে পারবেন। হ্যাঁ মাত্র বারোশো টাকা।
লাল ওরে ভাই, লাল কালারের মুখির কালেকশন, লাল টকটকা মুখী কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই
ডাক দেখেন ভাই, ভাই পুরা এই ভাই এই তো সাইজ তো মাশাআল্লাহ ভাই, আর ডাক তো সেরা।
মাশাআল্লাহ ভাই, সেই ডাক ভাই,
আরে ভাই রে ভাই দেখেন ফুল জেট ফুল স্প্রিং মাশাআল্লাহ। এখানে
ভয় পান না, নর্মাতে ঠিক আছে, নর্মাতে ঠিক আছে।
নর্মাদি ঠিক আছে তো, জলিল ভাই কয়ে দিছে ভয় পাওয়ার কোনো দরকার নাই, ঠিক আছে। এটা এই মানে এটা কি নতুন জোড়া দিছেন?
নতুন জোড়া দিছি বলতে যে দেখাই দিয়ে আপনার তো মনে করতেছেন খাতায়, এই নিজস্ব খাতা দিত ভাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, মানে এনে আইলে একটু হুড়োহুড়ি লেগে যায়।
হ্যাঁ দেখ এদিকে এই যে দেখ, এই যে নিজের খাতা, এই যে দেখ
হ্যাঁ এই যে দেখেন নিজের কাছে দেখছেন, এখন আড়ি দখল করে বলেছে। জোড়া কত ভাই?
জোড়া আজকে লেগে যাবে বারোশো, বারোশো একদম এক হাজার, এক হাজার টাকা।
বারোশো। বারোশোই? আয় হায় এক হাজার টাকায়, এক হাজার টাকায়, ঠিক আছে। নর্মা দিলে কোনো টেনশন নেই, একশো পার্সেন্ট নর্মা দিয়ে আছে, গ্যারান্টি সহকারে নিতে পারবেন মাত্র অনলি এক হাজার টাকা।
হ্যাঁ এক হাজার টাকা পিস আছে।
নর হইলেও এক হাজার টাকা পিস আছে,
নয় যদি নর হয় তো এক হাজার টাকা পিস আছে পার পিস।
তারপরে তো গ্যারান্টি দিতেছে,
গ্যারান্টি দিতে দিতে না এক পিস করে
এক্সচেঞ্জ করে নিন মাত্র এক হাজার। এইখানে রয়েছে সুপার কোয়ালিটির একজোড়া red checker, red checker king collection মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভাই
আর কালারটা কি জোস, রেড চেকার একদম আনকমন, কারো কাছে আছে নাই কিন্তু মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর একজোড়া কিং কবুতর, একদম বিগ সাইজের মধ্যে। বামে যেটা আছে এটা কি আটান্ন মাদি ডিম বাচ্চা করছে ভাই, তা জোড়াটা কত রাখবেন?
না মাদি ইনশাল্লাহ। তো জোড়া ভাই মাত্র আজকে তিন হাজার, তিন হাজার না পঁচিশশো দিলে
তিন হাজার। তিন হাজারই দিতে হইব, তাইলে কত দেওয়ার লাগবো? পঁচিশশোর দিকে দিলে হইব একদম, একদমই তো, একদমই পঁচিশশো।
একদমই তো, একদমই তো পঁচিশশো, একদম পঁচিশশো। ভাই সাইজ দেখবেন কবুতরের, এই যে সাইজ দেখেন, এই যে দেখেন
মাশাআল্লাহ, এই যে এই যে এই ওরে বাবা রে, ব্লু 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 বার, মাশাআল্লাহ, নর এটা।
বলো নর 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 নর।
আরে ভাই দেখেন কি কালার, কি কোয়ালিটি, মাশাআল্লাহ। নটটা ফুল রানিং, নটটা কত?
হ্যাঁ ভাই ফুল রানিং মানে ভাই নটটা কত না, নতুন লোক একটা ডান কালার একটা মাদি মাদি আছে জোড়া, এ জোড়া পঁচিশশো, এ জোড়া পঁচিশশো একদম মাত্র দুই জোড়া যদি একসাথে নেয় মাত্র চার হাজার,
ও ডান কালারের একটা মাদি আছে, মানে ব্লুর লগে ডান কালারের জোড়া। আর জোড়াটা কত? এই জোড়া পঁচিশশো একদম। দুই জোড়া নিলে আয় হায়, পার জোড়া দুই হাজার।
পাঁচ জোড়া দুই হাজার পড়বো তখন।
আরে ভাই, মানে এটা হলো অফার।
হ্যাঁ যদি ভাঙে নেন পঁচিশশো পঁচিশশো, যা যেটা ভালো লাগে নিতে পারবেন।
হ্যাঁ পঁচিশশো।
আর যদি বলেন না ভাই দুই পের এক লগে লয়ে যায় গিয়া, হে বলে ভাই মাত্র চার হাজার।
আচ্ছা, আয় হায়, লালে লাল, লালে লাল, হ্যাঁ লালে লাল, মাত্র অনলি চার হাজার।
হ্যাঁ
দুই জোড়া চার হাজার, এক জোড়া যেই কোনো নিবেন।
লগে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ।
আবার কোন ফ্রি?
হ্যাঁ হ্যাঁ ফ্রি।
এটাই কইতে চাইছিলেন, আমি কিন্তু কইয়া দিলাম ভাই, অ্যাডভান্স আছি না ভাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ
তাহলে দুই জোড়া নিলে মাত্র চার হাজার, আবার লাগে ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি।
কেটা দিব, কেটা দিব ভাই?
হ্যাঁ আমি আমি আমি
জলিল ভাই দিছে, জলিল ভাই দিছে। আছে অল্প না বয়সে সকিনা সিঁড়ি, আমার মনটা কেন করলে চুরি।
এই যে ভাই ভাই অল্প অল্প বয়সে আছে ভাই, আট আট পরে আছে ভাই।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ
কে রে ভাই, আমার কথা লগে তো দেখা যায় মিলা গেছে গা। অল্প বয়সের সকিনা সিঁড়ি। আরে ভাই রে ভাই, মাশাআল্লাহ, দুইটাই দেন full red, full spring, colour কি গ্রেভার, গ্রেভার কালারের মুখের কালেকশন আছে কারো কাছে ভাই? এত সুন্দর নাদুস সুন্দর চেহারা, যে কেউ ভাই এদের চেহারার প্রেমে পড়তে বাধ্য ভাই, দেখার মতো মাশাআল্লাহ। দেখেন না, মানে চুম্বকের মতো নড়ার মাঝে এক জায়গায় থাকে। বামে যেটা যাবে এটা, হ্যাঁ আটানেরটা, এটা দাম কত?
বাবাটা হইব মাদি হইব, এটার দাম এক হাজার,
ধরো আমি কানে কম বলতেছি নি, এক হাজারই কি কন ভাই, মাথা ঠিক আছে?
এক হাজার, এক হাজার না না আটশো, আটশো,
জলিল ভাই মানেই কম। আরে ভাই কোন কি আটশো টাকা গেরেবার, bangladesh চ্যালেঞ্জ।
আটশো টাকা
এই দামে আমার মনে হয় না আপনারা গেরেবার মুখী কেউ আটশো টাকায় দিব ভাই। এক জোড়া গোল্লা কিনতে তো লাগে দুই হাজার পনেরোশো পাঁচ হাজার পর্যন্ত রেট, আর ফেন্সি কবুতর পাইতেছে যাওয়ার মাত্র আটশো টাকায় ভাই।
হম লাগে। হ্যাঁ ভাই ডাউকা
ডাউকার কালেকশন, ডাউকা একটা হচ্ছে রেড কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার।
ব্ল্যাক কেলা, ব্ল্যাকটা মাদি ভাই, ডাউকা এই যে ব্ল্যাকটা মাদি।
ব্ল্যাকটা নর না মাদি ভাই? ব্ল্যাকটা মাদি আর রেডটা হইলো নর।
হ্যাঁ এটা ন সম্পূর্ণ রানি ভাই।
ডিম বাচ্চা করা রানিং ভাই, দাম কত চাইতেছেন
দাম চেতেছি ভাই নটটা ভেঙে নিলে একদম পনেরোশো, মাদির একদম এক হাজার,
মাদিটা? একদম এক হাজার, পনেরোশো এক হাজার, পঁচিশশো। জোড়া নিলে কত?
পঁচিশশো, মাত্র দুই হাজার, দুই হাজারে আর দুইশো কমান না, আঠারোশো পাই যেতেছে,
দুই হাজারে। আয় হায় দিয়া দিছেন কি কোন ভাই, আঠারোশো টাকায়।
আরে ভাই ডাউকা দেন, আপনার কথার উপরে তো কথা কই নাই, আজকে আরো একশো কম, জোড়া আরো একশো কম, সতেরোশো, সতেরোশো টাকায় ডাউকার কালেকশন।
তাও ডাবা দিলাম দিলাম সতেরোশো সতেরোশো।
আর পার পিস নিলে নর পড়বো আপনার,
আর একশো কমাই দিবেন, মন্ডে তো কইতে আসছে দেন ষোলোশো, দেন হ্যাঁ ষোলোশো,
ওই ভাই কোন কি ষোলোশো টাকায়, ষোলো ষোলোশো টাকায় ডাউকা কবুতর। এটা হচ্ছে নর, ব্ল্যাকটা হচ্ছে মাদি।
হ্যাঁ ভাই
মাদি নিলে এক হাজার, নর নিলে পনেরোশো, ভাঙ্গা নিলে জোড়া নিলে মাত্র ষোলোশো টাকা।
হ্যাঁ ষোলোশো।
হ্যাঁ জলিল ভাই, শর্ট ফেস, হলুদ কালার, নর না মাদি?
হ্যাঁ ভাই শর্ট হলুদ কালার মাদি।
মাদিরা ডিম বাচ্চা করছে, মাদিরা কত?
হ্যাঁ ভাই মাদিটা চাইলে ভাই পনেরোশো, একদম এক হাজার।
বেচা একদম এক হাজার।
এই যে একটা মাদি মাদি লাল গিয়া, ওই মাদিটার দাম একদম না, দাম চাইলে ভাই দুই হাজার, দুই হাজার দামাদামি করবেন না, একদম পনেরোশো, পনেরোশো, কোনো দামাদামি সুযোগ নাই।
আরো একটা শর্ট ফেস, হোয়াইট কালার মাদি, তিন পট্টি লাল গিয়ার, এই মাদিরা কত ভাই? হ্যাঁ দাম চাইলে দুই হাজার, পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
এই যে একটা মাদি racer black racer, দাম চাইলে বারোশো, দামাদামি না করলে একদম আটশো টাকা, আটশো টাকা রেসারের মাদি।
এই একটা মাদি racer, black racer, আহ এটা এটা দাম দাম চাইলে বারোশো, করলে আটশো টাকা রেসারের মাদি। আচ্ছা এই যে আরো সিঙ্গেল আছে।
এই যে এই যে সিঙ্গেল একটা মডার্ন নর, আজবার নটটা দাম চাইলে দুই হাজার, দামাদামি না করলে একদম আজকে লেগে পনেরোশো।
হ্যাঁ মডার্নার নর আইসবার, নরটা কত? হ্যাঁ দাম চাইলে দুই হাজার, পনেরোশো টাকা।
এই যে একটা মডার্ন মাদি,
এই যে স্পেঞ্জেল মডার্না মাদি, এই স্পেঞ্জেল মডার্নার মাদিটা কত?
মাদিরা দাম ছিল পনেরোশো, বেচা দামাদামি যদি না করেন আজকে লেগা মাত্র মাত্র লাগান এক হাজার, এক হাজার, হাজার।
হ্যাঁ বেচা, হ্যাঁ আজকের লেগা মাত্র মাত্র এক হাজার টাকায়, এক হাজার টাকায়। দর্শক বন্ধুরা, দামাসিন I ice আইয়া ইয়া ব্ল্যাক চেকার, ব্ল্যাক চেকার আইস ভাই, ইয়া দামাসিন নটটা নটটা কত?
আসছেন দামাচি নর লাগছে গা নর নটা চাইলে ভাই পনেরোশো, পনেরোশো বেচা কোনো দামাদামি নাই, একদম একদম লাগান এক হাজার, এক হাজার।
হ্যাঁ চাইলে পনেরোশো, বেচা হ্যাঁ একদম একদম এক হাজার টাকায়, এক হাজার টাকায়।
আসেন।
আসেন এবার ইয়েলো টেল মার্ক, নর না মাদি?
হ্যাঁ এগুলো মাদি,
মাদি, আয় মাদিটা দেন কত সুন্দর মাশাআল্লাহ, কিউট ফুল জেট। মাদিটা কত?
মাদিরা আজকের লেগা দাম চলো পনেরোশো।
হ্যাঁ আজকাল লেগা, কালকের লেগা, কালকের লেগা, হ্যাঁ
হ্যাঁ কালকের লেগা যান কোনো কথা নয়, লাগান আজকের লেগা
আচ্ছা এক হাজার, এই আমি ধরো ধরো না বাইরে গেছে আর কি, এক হাজার টাকায়, এক হাজার টাকা ইয়েলো টেল মার্ক।
পয়সা দেন, হ্যাঁ দেন দেন এক হাজার টাকা দেন।
আচ্ছা এই যে ইন্দোনেশিয়ান লক্ষা, নর না মাদি?
ইন্দোনেশিয়ান লক্ষা এটা নর ফুল রানি নটটা আজকের লেগা একদম পনেরোশো।
হ্যাঁ নর, নটা ফুল রানিং। ও ভাই নটটা কত? হ্যাঁ আজকের লেগা,
ইন্দোনেশিয়ান বর্তমানে নাই ভাই, দুই হাজার টাকা পাওয়া যায় না, দুই হাজার টাকা দিতাম, তারপর দিয়ে দিলাম
আচ্ছা হ্যাঁ পনেরোশো টাকায়। আর এটা পড়বো এক হাজার টাকায়, যার যেটা পছন্দ নিতে পারেন।
এক হাজার। ভাই দ্রুত নেবেন, এগুলো রাখতে গেলে ভাই পাবেন না, পরে
আহ নান নান red colour, Red কালারের নানের মাদি, পুরাই অস্থির কোয়ালিটি।
নানের মাদি red colour.
বাবা রে বাবা, দেখতে অনেক সুন্দর। মাদি লাগলে নিয়ে নিয়েন।
হ্যাঁ ভাই, ছাড়াই দেই মাদিরা আজকে লেগা দাম ছিল পনেরোশো।
মাদিটা কত? মাদিটা হ্যাঁ আজকের লেগা দাম চাইলে পনেরোশো।
হ্যাঁ ভাই, কোনো দামাদামি করবেন না, একদম লাগান বারোশো।
হ্যাঁ কত? আচ্ছা একদম বারোশো টাকায় কালারিং রাসগোল্লা, লাল কালার নর, কত?
বারোশো যে একটা নর রসগোল্লা লাল কালার নর, ওটার দাম চাইলে আজকে লেগা ভাই এই যে এই যে এই যে ডিম বাইরে দিছে,
আয় হায় রে, এটা ভিডিও করলাম ফার্স্টে ডিম পেরে দিছে, একটা দিয়ে দিছে, পাঁচাই ডিম আছে।
ডিম বাইরে দিছে, মাথায় ডিম আছে।
দেখছেন জলিল ভাই কথা মিল আছে। আচ্ছা রেড কালারের রাসগোল্লার নটটা কলসি গলার মধ্যে কত? হ্যাঁ
নটটা দাম ছিল ভাই আজকে লেগা ভাই পঁচিশশো।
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 বেচা
বেচায় বোর ঘুরে ঘুরে একটু দেখাই দিয়ে
ঘুরে ঘুরে একটু দেখাই দাও, দেখাই দাও শোনা। হ্যাঁ কত?
বেচা কোনো দামাদাম করো না, একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা। তার আরো একটা এটার বাইর করে দেন, নাইলে আবার মানে ইয়া গুতাগুতি শুরু হয়ে যাবো আবার।
লাগান নর আরো একটা, এটা বাইর করে দিই। হ্যাঁ লাগান নর
হ্যাঁ মাটি দেখা টাসকি খেয়ে গেছে গা দেখা যায়। হ্যাঁ এই নটটা কত?
মানে নরটা আজকে লেগা দাম চাইলে পঁয়ত্রিশশো।
হ্যাঁ আজকাল লেগা কত? পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো।
বেচা?
কোনো দামাদামির সুযোগ নাই, একদম একদম তিন হাজার।
আচ্ছা একদম হইল। হ্যাঁ তিন হাজার পঁচিশশো।
যান আর পাঁচশো কম দেন, পঁচিশশো। কোনো দামাদামি করবেন না, কোনো দামাদামি করবেন না দয়া করে।
তো অবশ্যই যার যেটা পছন্দ নিয়ে নিবেন।
যা যেটা আছে একদম দিতেছি, খালি ফোন দিবেন আর নিয়ে নিবেন। এই যে আরেকটা দিলাম, আরেকটা দিলাম।
ওরে বাবা আরো একটা, মাশাল্লাহ। এটা কিসের নর ভাই?
ওইটা ওইটা আপনার এই
হ্যাঁ খানিকটা ডাউকা, ডাউকা রেড ডাউকা নর।
হ্যাঁ নর
বাবা মাদি দেখে টাসকি খেয়ে গেছে দেখা যায়, ক্রাশ খেয়ে গেছে গা, প্রেমে পড়ে গেছে গা, জলে নাকি?
খাইছি খালি। হ্যাঁ ভাই, পড়ছে মানে জলে মানে
হ্যাঁ কত এই ডাউকার নর?
দাম চাইলে পাঁচ হাজার, পাঁচ হাজার, কোনো দামাদামি নাই, একদম আজকে লেগা চার হাজার, চার হাজার একদম, কোনো দামাদামি করবেন না।
দাম চাইলে পাঁচ হাজার, দিব কত? হ্যাঁ একদম আজকাল লেগা চার হাজার একদম। আচ্ছা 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 এটা কি ব্ল্যাক চিলা?
সিঙ্গেল একটা মাদি, এটা ব্ল্যাক চিলার, এ ব্যারিস না, ব্ল্যাক চিলার একটা মাদি, মাদি মাদিরা আজকে লেগে দাম চাইলে আটশো, দামাদামি না করলে একদম পাঁচশো, পাঁচশো।
হ্যাঁ মাদি, মাদিটা কত? আটশো। না করলে পাঁচশো।
আসছেন আসছেন ইরানি টকির মাদি, মাদি মাশাল্লাহ, মাদিরার দাম ছিল চার হাজার টাকা, চার হাজার টাকা।
আসেন এইবার আসেন, ইরানিতে আসেন। ইরানি টকির মাদি, মাদিটা সুন্দর আছে। কত? চার হাজার টাকা। দিব কত?
এ ঘুরে একটু ঘুরে করে দেখাইতে।
ঘুরে ঘুরে দেখাই দাও। হ্যাঁ ও বাবা, নজর লাগে নাকি বাবার?
হ্যাঁ হ্যাঁ, এটা দামাদামি যদি না করেন একদম তিন হাজার।
কত দিতে হইব? হ্যাঁ একদম তিন হাজার।
একটু গোল ঘুরে দেখাইতে
হ্যাঁ ঘুরে ঘুরে দেখাই দাও, একদমই তিন হাজার।
একদম তো বাইরে জোড়া বর্তমানে চলতেছে পনেরো হাজার ষোলো হাজার টাকা, তা পাওয়া যায় না।
পনেরো হাজার ষোলো হাজার। মাদিরা তাহলে তিন হাজার একদম।
মাদের একদম তিন হাজার চার হাজার।
আর এই নোটটা পড়বো চার হাজার একদম। হ্যাঁ জলিল ভাই, লাল লাল, ওরে ভাই গিয়ার কি দেখছেন নি?
ভাই লাল মানে ভাই গিয়ার কি?
রেড কালারের ডেনিশের কালেকশন মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
দুইটার গিয়ার দেখেন একদম super fresh, super fresh quality ডেনিশের collection. এটা কয় ডাবল লাল, লাল টুকটুকে এক জোড়া ডেনিশের কালেকশন মাশাআল্লাহ, একদম দেখার মতো, সাইজ বড়, কোয়ালিটি ভালো। আপনার যদি ভালো লাগে তাহলে ভাই নিয়ে আনেন, ডানে বামে তাকানোর দরকার নাই। সুপার ফ্রেশ, সুপার ফ্রেশ, একদম কড়া টুকটুকা লাল। জোড়াটা কি ডিম বাচ্চা করছে না ভাই?
হ্যাঁ ভাই ডিম বাচ্চা কর
এ এইটা কি?
ওইটাই যে নর, এটা মাদি।
ওইটাই নর, এটা মাদি। ডিম বাচ্চা করা, দাম কত পড়বো?
হ্যাঁ ভাই, ভাই দাম তিন হাজার, তিন হাজার।
দাম তিন হাজার। বেচবেন কত ভাই?
ভাই বেচা ভাই কবে বাড়া যায় না, আপনার ভালো করে জানেন, কোনো দামাদামি করবেন না।
বেচা আচ্ছা
একদম আজকে লেখা পঁচিশ পঁচিশশো একদম।
পঁচিশশো একদম, একদম পঁচিশশো টাকায় লাল টুকরো যে ডেনিশ কবুতর।
বা চার হাজার পাঁচ হাজার টাকা বর্তমানে লাগতে আছে
হ্যাঁ লাল কালার ডেনিশ কই পায় ভাই বর্তমানে?
না?
এরকমের সুন্দর কালেকশন মাশাআল্লাহ। যদি পছন্দ হয় মাত্র অনলি পঁচিশশো টাকায় জোড়ি আপনার নিতে পারবেন, কোনো রকম কিন্তু আপনার দাম দর করা যাবে না। গিয়ার গুলা দেখেন একদম একশো একশো ফাটাফাটি কালেকশন।
মাঝে ডিমে এসে।
ডিমে আইছে না ভাই?
হ্যাঁ ভাই, ভাই পুরা
ক্রাশ খেয়ে গেলাম ভাই। আরে ভাই রে ভাই মাশাআল্লাহ।
মাত্র পনেরোশো।
আহ পনেরোশো একদম, তাইলে বারোশো টাকায় ভাই এত সুন্দর পিওর একজোড়া লক্ষা কবুতর বারোশো টাকায়।
হ্যাঁ না বারোশো, বারোশো, বারোশো
অসংখ্য ধন্যবাদ আমাদের জলিল ভাইকে যে এত সুন্দর একজোড়া লক্ষা কবুতর পিওর একজোড়া খাঁটি নম্র ভদ্র সভ্য একশো একশো কোয়ালিটি ভাই দেখার মতো সত্যি। ডিম বাচ্চা রানিং মাত্র বারোশো।
ইনশাল্লাহ মাত্র।
আজকের লেগে দর্শক বন্ধুরা মাত্র বারোশো টাকা না নিলে ভাই আফসোস করবেন এই কবুতর। দম দেখেন, কোয়ালিটি দেখেন, চেহারা দেখেন ভাই, ফার্স্ট ক্লাস কোয়ালিটি। পছন্দ হলে বাংলাদেশের চৌষট্টি জেলায় বাসের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। আর যদি আসেন welcome, চা পান খাওয়া যাবেন, কবুতর নিতে হবে এমন কোনো কথা না। এখানে রয়েছে চমৎকার একটা আনকমন ইউনিক কালেকশন, যেটা আসলে সবার ঘরে নাই আর সবাই চাইলেও এটাকে আপনার বিক্রি করে না। দেখতেই পাচ্ছেন একদম দেখার মতো মাশাআল্লাহ, মনে হয় কিছু একটা নিয়ে বসে রয়েছে।
বা এগুলো হচ্ছে কি আপনি বাজারের বোয়াল মাছ, বোয়াল মাছ কার বা শীতকাল না, শীতকালে গরমকাল বারো মাসে পাওয়া যায়।
বোয়াল মাছ। ও বোয়াল মাছ তো একমাত্র শীতকালেই পাওয়া যায়। হ্যাঁ
তবে এই কারণে বোয়াল মাছ বলছি, কারণ বাজারে যদি এক পিস বোয়াল থাকে দশ দিনে দেখে একদিনে ভাগে পায়।
একজনে ভাগে পায়। হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, মূলত কেউ মাইন্ডে নেবেন না।
হ্যাঁ এটা কথার কথা।
হ্যাঁ, কারণ এগুলো রেয়ার কালেকশন, কারণ রেয়ার কালেকশন বলতেই ভাই সবাই পায় না, মিলে না, কারণ সবার সামনে পড়ে না ভিডিওটা।
হ্যাঁ আচ্ছা, এটা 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 কি আপনার ইয়া সোয়াচন্দন ব্ল্যাক গোল্ড?
হ্যাঁ ব্ল্যাক গোল্ড, ওই যে এই যে ভাই, এই যে
ও ব্ল্যাক গোল্ড সোয়াচন্দন কবুতর একটা ডিম দিছে, আর এটা কি দিব? এই যে একটা দিছে, আরেকটা দিব নাকি?
আরেকটা দিব না ভাই, এটা প্রথম, এটাই প্রথম দিল।
ও এটা প্রথমবার। আচ্ছা প্রথম ডিম দিল। তা জোড়াটা কত দাম চাইতেছেন, কেমনে কি?
হ্যাঁ ভাই, কারণ বাচ্চা কিনে আনছিলাম তো ভাই, এই কারণে।
আচ্ছা তা কেমনে কি কত দাম চাইতেছেন?
কোনটা এটা?
হ্যাঁ, এটা আলোচনা সাপেক্ষে।
এটা সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে, এটা আলোচনা সাপেক্ষে।
তো দর্শক বন্ধুরা, কোনো ভাইয়ের পছন্দ হলে ব্ল্যাক গোল্ড আপনারা সোয়া চন্দন কবুতর ডিম সহকারে নিতে পারবেন, আলোচনা সাপেক্ষে থাকলো। আপনারা দামটা ফোনের মাধ্যমে জানা নেবেন ইনশাল্লাহ। যে ঠোকর দেয় মনে হয় সুইবিন দেয় দিল। ভাই কি দেখাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, আমরা কইলাম না এগুলো হলো বোয়াল মাছ।
বোয়াল মাছ। নাম কি ভাই?
এটা হচ্ছে আপনার ইরানি আইসবার।
ইরানি আইসবার।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, এখানে তো দেখা যায় ডিম আছে, জমছে নাকি?
ভাই জমি ক্ষীর হয়ে গেছে, দেখ ক্ষীর।
হ্যাঁ, ক্ষীর, জৈমা ক্ষীর। ওরে বাবা, জৈমা ক্ষীর মাশাআল্লাহ। নটটা তো পুরো পাগলা একটা নট, দেখছেন সাইজ দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন। জোড়া কত দাম চাইতেছেন ভাই?
জোড়ার দাম ভাই আট হাজার টাকা।
আট হাজার টাকা। বেচবেন?
ভাই মূলত এক জোড়া আইসবার কি কিনতে গেলে এই যে ভুলে গেলাম তো দাম।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, এক জোড়া আইসবার দামাসি কিনতে গেলে ভাই পাঁচ ছ হাজার টাকা লাগে।
পাঁচ ছ হাজার টাকা লাগে।
আইসবার দামাসি কিনতে গেলে এটা তো আইসবার রেসার ভাই,
আচ্ছা, এটা এটা হলো আপনার racer, racer হাই ফ্লেয়ার।
high high floor এটা। হ্যাঁ ভাই একদম এটা আলোচনা থাকলো।
তাই জোড়া একদম কত দিবেন ভাই?
আট হাজার টাকা যে ভাই বন্ধু লাগে অবশ্যই ফোন দিবেন।
আচ্ছা, দামাদামি করে নিতে পারবেন।
হ্যাঁ ভাই, এরকম ভাই এক জোড়া কবুতর যদি ফার্মে থাকে আমার ঘরে এক জোড়া আছে।
হ্যাঁ আচ্ছা, দাদা দুইটা জমা ডিম আছে দর্শক বন্ধুরা, আট হাজার টাকা চাওয়া দাম, আপনারা দামাদামি করে নিতে পারবেন, সমস্যা নেই। বন্ধুরা এখানে হচ্ছে চমৎকার একটা ডেনিশের কালেকশন দেখতে পাচ্ছেন, একদম জেড ব্ল্যাক এর মধ্যে মাশাআল্লাহ, পাকিস্তানি ডেনিশ।
তুফান তুফান।
তুফান, আয় নাম হইছে তুফান, তুফানের মতো টাকাটাই করে দেখেন না, একদম এই যে গিয়ার গুলো দেখেন একদম সুপার ফ্রেশ, সুপার ফ্রেশ
হ্যাঁ ভাই এখন বর্তমানে রাগ করে না, লাল ডেনিশ কালো ডেনিশ যেগুলো দেখা যাইতেছে এগুলো ভাই অ্যাভেলেবেল নাই। যদি কোন কে লেখা করলেন জলিল ভাই, কারণ এগুলো বর্তমানে ভাই যাইতেছে আমার দেশের বাইরে।
মাশাআল্লাহ। অবশ্যই অবশ্যই, এই কালারটা তো ভাই চিকচিকা কালার।
হ্যাঁ, যেমন দেখা যাচ্ছে সাতক্ষীরার মানুষের কবুতর পাইলে রাখে না, নোয়াখালী অঞ্চলের মানুষের কবুতর পাইলে রাখে না, দাম যাই হোক
হ্যাঁ মাশাআল্লাহ ভাই, হ্যাঁ কোয়ালিটি দেখে তারা।
কোয়ালিটি দেখে মনে করেন দ্রুত টাকা বাড়া নিয়ে নেয়।
ডিম বাচ্চা করছো ভাই, দাম কত চাইতেছেন?
হ্যাঁ ভাই, ভাই এটা দাম যদি দেবে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। বেচবেন কত ভাই?
ভাই এগুলো কোয়ালিটি তো দেখছেন না, পাকিস্তান এবার বর্তমানে নাই, কোনো দাম দেবেন আজকে লাগবে মাত্র তিন হাজার দেন, তিন হাজার একদম।
আচ্ছা তিন হাজার টাকা একদম।
ওই দুই পেয়ার যদি একসাথে না মাত্র পাঁচ হাজার দেন, পাঁচ হাজার লাল আর কালো নিলে।
দুই পেয়ে নিলে পাঁচ হাজার, লাল আর কালো নিলে, লাল ডেনিশ আর কালো ডেনিশ একত্রে নিলে কিন্তু আপনারা পাইতেছেন মাত্র অনলি পাঁচ হাজার টাকায়। আর যদি এক জোড়া করে নেন দাম পড়বে তিন হাজার করে পার জোড়া।
হ্যাঁ ভাই পার জোড়া।
দেখছেন এইমাত্র একটু আগে কিন্তু এই যে ভিডিও করলাম, দেখেন কত সুন্দরভাবে আদা খাওয়াইতেছে, দেখেন মাশাআল্লাহ। ভাই এইখানে তো দেখা যায় বাচ্চা সহ কালেকশন, একদম নাদুস নাদুস বাচ্চা।
ভাই নাদুস নুদুস এখন আদার এখন আদার পানি দিইনি তো, যে কারণে আমরা খাওয়ানো হয় না।
হ্যাঁ
এই যে এটা খাওয়াইলে, হ্যাঁ এই যে খাওয়াইলে মনে করেন পেট পুরা এইগুলো।
আচ্ছা আচ্ছা, আদার পানি এই যে দেখেন এখনো আদার পানি দেওয়া হয়নি, ঠিক আছে ভাই, কিন্তু নিয়ম করে আপনার খাবার টাবার দেয়, কারণ শীতের দিন।
হ্যাঁ ভাই দিনের বেলা দুই দুই বেলা মানে দিত সকাল আর বিকাল।
দুই বেলা দেন না? মাশাআল্লাহ, দেখেন চমৎকার দুইটা বাচ্চা সহকারে কিন্তু এই জোড়া আপনারা নিতে পারবেন। এখানে আছে জোড়াটার মধ্যে একটা হচ্ছে আইস ইয়া ইয়া ইয়া
ইরানি না
না না না ইয়া আপনার ই ই কি বলে কাশ্মীরি, কাশ্মীরি রেসার, আর হলো গিয়ে হাই ফ্লাইং গিরিবাস।
কাশ্মীরি হাই ফ্লায়ার ভর্তা, কি হচ্ছে আপনার টেডির কামাগার আছে না, কামাগারের মাদি,
হ্যাঁ ক্রস দিয়া। আচ্ছা ওইটা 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 গিরিবাসটা নর না মাদি?
এটা মাদি,
মাদি। আর এই যে I I ইয়া কি কয় এটা নর।
এটা নর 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 নর।
তা বাচ্চা সহ কত ভাই?
বাচ্চা শাস্তি লেখাবে দুই হাজার
দুই হাজার, একদম দুই হাজার ভাই।
না না মাত্র পনেরোশো পনেরোশো
তাইলে পনেরোশো না পনেরোশো? পনেরোশো। এটা কি লাস্ট?
লাস্ট আসেন।
লাস্ট বাচ্চা সহ দর্শক বন্ধুরা পনেরোশো টাকা আসেন, মাত্র পনেরোশো টাকায়।
হ্যাঁ ভাই, যারা ডিম বাচ্চা ভয় পান করে কিনা না করে তাদের জন্য ভাই এগুলা, ভাই এগুলোর বাচ্চা দেখছেন এক একটা বাচ্চা ভাই সেই।
তো যদি হ্যাঁ মানে বাচ্চা খাওয়ার জন্য বেস্ট। মাশাআল্লাহ, যে কালার কাটছে, কি যে কালার কাটছে, ওকে দুইটার মধ্যে একজনেরও কাটে নাই, ঠিক আছে? দুইটার কালার একদম সেম আইছে।
আবার এগুলো বাচ্চা কিন্তু উড়ে ভাই শান্তি আছে, যারা উড়ায় সে উড়া উড়ে।
হ্যাঁ হ্যাঁ সেই উড়ে উড়ে না। তাহলে পনেরোশো। দলিল ভাই মাশাআল্লাহ, লাল লাল আহ কো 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 ওই ওইটা ওইটাই লাল টুকটুকা বোম্বাই, দেশি বোম্বাই, দেশি বোম্বাই।
ভাই লাল খালি, এই যে এই যে লাল দেন, এই যে ওই যে হ্যাঁ বোম্বাই, দেশি বোম্বাই।
কিন্তু দর্শক বন্ধুরা বেশি বেশি ডিম বাচ্চা করে, তো যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন। বামে যেটা আছে ভাই ওইটা, হ্যাঁ নর, এটা ডিম বাচ্চা করছে ভাই।
বামেরটা, বামেরটা হলো নর, ডানটা মাদি। হ্যাঁ ভাই ডিম বাচ্চা যেটা দাম চাইতে বহুত চাইতে হয়, বহুত পাঁচ হাজার কাছাকাছি।
জোড়ার দাম কত চাইতেছেন ভাই? বহুত চান, পাঁচ হাজার, চার হাজার, তিন হাজার, দুই হাজার, পনেরোশো, বারোশো, এক হাজার, এক হাজার টাকায়, এক হাজার টাকায় দেশি বোম্বাই কবুতর বেশি বেশি ডিম বাচ্চা করার জন্য পারফেক্ট।
হ্যাঁ ভাই আরো কাছাকাছি, আরো কাছাকাছি, আরো একটু কাছাকাছি, এক হাজার। হ্যাঁ
বন্ধুরা আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসি। শেষ ভালো যার সব ভালো তার, শেষের চমকটা মিস করবেন না কেউ।
ভাই,
মাশাআল্লাহ দেখেন দুইটা একদমই আনকমন রেয়ার কালেকশন দেখতে পাচ্ছেন, একদম ইরানি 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 রেসার, ইরানি রেসার কালেকশন।
ভাই ইরানি, এগুলো ইরানি। হ্যাঁ
একটা হচ্ছে আপনার রেড স্পেঞ্জেল, আর হচ্ছে গিয়ে আপনার ইয়া ইয়া শ্যাডেল স্পেঞ্জেল না, এই যে রেড স্পেঞ্জেলটা আর শ্যাডেল স্পেঞ্জেলটা নর।
হ্যাঁ শ্যাডেল স্পেন্জার, হ্যাঁ মাদি নর,
মাশাআল্লাহ একটু চোখ শেপ গুলা দেখাই দিই মাশাআল্লাহ, যে চোখ আর শেপ গুলা দেখেন। তো এটা কি মানে জোড়া, জোড়া ডিম বাচ্চা করা ভাই?
এটা জোড়া ভাই। ভাই ডিম বাচ্চা করা বলতে
ডিম আছে?
এই যে ভাই, এই যা।
ও আন্ডা আছে লগে দেয়া যায়। জমছে নি?
হ্যাঁ দুদিন ধরে আসছে।
জমছে। ও আচ্ছা দুই দিন ধরে পারছে না।
হ্যাঁ
আচ্ছা তাই দাম কত চাইতেছেন ভাই জোড়ার?
এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন, এই যে, এই যে এটাও জমছে ভাই।
ও ব্লাড তো জমছে ভাই, এই যে ব্লাড জমছে, এটাও জমছে না, এটাও জমছে। তো জমা ডিম, ঠিক আছে, জমা ডিম ব্লাড দেখাই দিলাম মাশাআল্লাহ। তাহলে কত রাখা যায় জলিল ভাই?
ভাই জোড়া ভাই, এটা এগুলো অ্যাভেলেবল হাত বাড়ালে পাওয়া যায় না সবসময় ভাই, জোড়া আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ হ্যাঁ আলোচনা সাপেক্ষে
হ্যাঁ ভাই, এই আহামরি দাম থাকবো না, কোনো সময় আহামরি দাম থাকে না, যে বাইরেও নিচ্ছে ভবিষ্যতে নেয়, আহামরি দাম থাকে না।
অবশ্যই অবশ্যই, ভয় পাবেন না। হ্যাঁ
কারণটা কি ভাই জানেন?
হ্যাঁ
বর্তমানে কিছু ভাই বন্ধু আছে কমেন্ট করানোর লেগে আগ করে বয়ে থাকে, কবুতর কিনে না এক জোড়াও।
আচ্ছা
এক জোড়া কবুতর কিনা কয় ভাই কবুতরের দাম বেশি, আরে ভাই তুই দুই এক জোড়া কিনে এটা ক
অবশ্যই অবশ্যই অবশ্যই। তাহলে এটা আলোচনা সাপেক্ষে,
ভাই, এটা হলো শখের কবুতর, কথা আছে শখ বড় না টাকা বড়, শখ বড়।
শখের তোলা আশি টাকা, এটা মানতে হবে।
আশি টাকা ভাই, এটা মানতে হবে।
তো ঠিক আছে, তো এটা আলোচনা সাপেক্ষে দামটা আপনার ফোনের মাধ্যমে জেনে নেবেন।
আমরি দাম থাকবো না, ফোন দিবেন দাম বলবো না।
আপনিও একটা দাম বলবেন, দুইজনের দাম বলার সুযোগ আছে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো জলিল ভাই ভিডিও কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি ভিডিওতে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।